নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটি কাজের উদ্দেশ্যে। তো এইখানেই ওই যে মেয়েকে দেখাচ্ছিলাম, ওটি হচ্ছে টিকিট কাউন্টার। এখানে বাস ট্রামের টিকিট কাটা হয় ওই কাউন্টার থেকেই। তো যাচ্ছি হচ্ছে Romania দেশের ভারতীয় দূতাবাসে, কারণ আমার মেয়ের আর 6 মাসের মধ্যেই পাসপোর্টের ভ্যালিডিটি শেষ হয়ে যাচ্ছে। তাই জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, আজ সেটারই অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ওনারা। তাই তিনজনে মিলেই বেরিয়েছি, কারণ মা বাবা দুজনেরই পাসপোর্টের আইডি ওনাদেরকে দিতে হবে। আর মেয়ের পাসপোর্টটা তো জমা হয়ে যাবে। আর মেয়ের এবারে স্কুল কিন্ডারগার্টেন সেশন শেষও হয়ে যাচ্ছে আর কিছুদিনের মধ্যে, তো ভাবছিলাম বাড়ি যাব। আর যেহেতু ও ছোট, ওর কোনো পুলিশ ভেরিফিকেশান লাগে না, তার জন্য ওর পাসপোর্টটা তাড়াতাড়ি চলেও আসবে। তো ওই জন্য আর কি করা, এমনিতেও করতে হতো, তাই ভাবলাম আগে ভাগেই সব কিছু করে নিই। তো এই যে আমরা যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে হচ্ছে ওই 10টা সাড়ে 10টা মতো বাজে এখন। তো এত মানে বৃষ্টি পড়ছিল সকাল থেকে খুবই, তো তখন বৃষ্টিটা একটু কম ছিল। আর চারিদিকটা এই জায়গাটা খুবই সুন্দর। Romania দেশের এই জায়গাটি মানে ওল্ড টাউন বলা হয়। তো ওল্ড টাউনে যত মানে পুরনো ঐতিহ্য এখানের অনেক কিছু জিনিস এই দেশের মধ্যে আমি দেখতে পাই। তো খুবই ভালো লাগে এই জায়গাটা, আর খুব সুন্দর সাজানো গোছানো। অবশ্য অনেক পুরনো বাড়িঘরও আছে, দেখতে পাচ্ছেন কেমন অবস্থা বাড়িঘরগুলোর, একদম সিমেন্ট এগুলো ছেড়ে পড়ছে। তো বাসে যেতে যেতে ভিডিওগুলো করছিলাম, ভাবছিলাম আপনাদেরকেও দেখাই এই ওল্ড টাউনটা, আমারও খুব পছন্দের এই জায়গাটা। আর এই প্রথমবার এলাম ভারতীয় দূতাবাসে, আমার মনে হয় না ভেতরে মানে ভিডিও বা ক্যামেরা ফটো তোলা কোনো কিছু অ্যালাউড আছে বলে। তো ওই জন্য এই যে চলেই এসছি ওইদিকে, তাই কোন গেটটাতে দিয়ে ঢুকবো সেটা বুঝতে পারছিলাম না। ওইদিকে সিকিউরিটি গার্ড বেরিয়েছেন, তো যেহেতু ভিতরে ভিডিও বা ফটো তোলা কোনোটাই অ্যালাউড নয়, তাই আপনাদেরকে আর ভিতরের জায়গাটা দেখাতে পারলাম না। এই যে আমাদের কাজ হয়ে গেছে, প্রায় 1-1.5 ঘন্টার মতো লাগলো। মেয়ের ওগুলো সব জমা করে বেরিয়ে এলাম। ওনারা বললেন হয়তো 1 সপ্তাহ কি 2 সপ্তাহের মধ্যেই আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এইখানে বাইরে একটি নোটিশ বোর্ড লাগানো আছে, সেটাতে দেখলাম যে আমাদের নামাস্তে ওয়ার্ল্ড লেখা আছে। তো খুবই ভালো লাগলো এই লেখাটি দেখে। ইন্ডিয়ার যে কোনো জায়গায় <laughs> মানে যেহেতু বাইরের দেশে আছি, আর এখানে দেখলাম দুটো নোটিশ টাঙানো আছে। তাই আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম এগুলো কিসের নোটিশ, তো লেখা পড়ে তো বুঝতে পারছি না, কারণ এখানে রোমানিয়ান ভাষাতেই লেখা ছিল। আর এটা দেখলাম আমাদের একজন ইন্ডিয়ান হয়তো কোনো ছেলে এখানে রোমানিয়ান মহিলাকে হয়তো বিবাহ করেছেন, তারই সেটা নোটিশ কেন বা কী জন্য টাঙানো আছে সেটা বুঝতে পারিনি। আর কাজ যেহেতু হয়ে গেছে, হাজব্যান্ডেরও অফিস ছুটি, মেয়েরও স্কুল যায়নি, তাই ভাবলাম এই চারিদিকটা একটু ঘুরেই যাই। বেশ চারিদিকটা সবুজ আর দারুণ লাগছিল। আর মেয়ে তো এমনি মানে ছুটি পায় না, ছুটির দিনে এত দূরে আসাও হয় না, এটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তাই মেয়েকে দেখাচ্ছিলাম এই পাতাগুলো কি সুন্দর লাগছে।
তো যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।